আসসালামু আলাইকুম। আপনারা এই যে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা খুবই অসহায় একটা মানুষ। দুপুরের খাবার খাইছেন? দুপুরে খাবার খান নাই? দুপুরে খাবার খাইবেন? আসেন চাচা, তাহলে একটু এখানে বসেন। হ্যাঁ, সুন্দর মতো বসেন। চাচার মানে পায়ের সমস্যা, উনি লাঠি ভর দিয়ে হাঁটতেছে, দেখলাম হাতে একটা লাঠি। এই হচ্ছে চাচা ভাতের প্লেট। আপনাকে একটু পানিও দিয়ে নিই, খাবার পানিটা একটু দিই আপনাকে। চাচা ভাতটা দেখেন কতটুক দিব, আপনি যতটুকু খাইতে পারবেন ততটুকু দিব, কোনো সমস্যা নেই, মন ভরে খাবেন। চাচাকে একটু হাতটা ধুয়ে নেই। হ্যাঁ চাচা, ভালো করে হাতটা ধন। আর চাচা এই যে যে সবজিটা দেখতেছেন, এটা হচ্ছে আমার নিজের হাতে রান্না করা, খেয়ে বলবেন কেমন হয়েছে। হ্যাঁ চাচা, একটু সালাদ আর একটু লেবু দিই আপনাকে। হ্যাঁ এই নেন, সাথে একটু মুরগির মাংস। ভিউয়ার্স, যে চাচাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই চাচার ডান হাত ডান পা পুরোটাই প্যারালাইসিস, আর কথাও বলতে পারে না। ওনার ডান হাত ডান পা দুইটাই অকেজো হয়ে গেছে, উনি অনেক অসুস্থ। আপনার ডান হাতে কি সমস্যা? ডান হাত কাজ করে না? কেমন হয়েছে চাচা খাবার? খান চাচা খান, পেট ভরে খান। Amra Valor Dole পরিবার থেকে শুধু একবেলা খাবার দিয়ে নয়, যদি আল্লাহ তৌফিক দান করে আর আপনারা সবাই আমাদের সাথে থাকেন, এই বাবা মায়ের সুস্থতার জন্য আমরা চিকিৎসারও ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।